সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি আসিয়ার বাবাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আসিয়া চলে গিয়েছে তার পরিবার থেকে, অর্থাৎ পৃথিবী থেকে চিরতরে চলে গিয়েছে, পরপারে পাড়ি জমিয়েছে। সে আসিয়ার চলে যাওয়া সইতে না পেরে আসিয়ার বাবা কিন্তু শোকাহত এবং মানসিকভাবে তিনি ভারসাম্যহীন এবং তার স্মৃতিশক্তি তিনি এক প্রকার হারিয়ে ফেলেছেন। যেখানে খুশি সেখানেই চলে যান, যেখানে খুশি সেখানেই গিয়ে রাত কাটান। পরিবার পরিজনকে কাউকে তিনি চিনতে পারছেন না। একমাত্র কিন্তু আসিয়ার চলে যাওয়া বা আসিয়ার এই দুর্ঘটনা বা অকাল মৃত্যু, যার কারণেই কিন্তু এই হতভাগা বাবা আজকে শিকল দিয়ে তার তাকে বেঁধে রাখা হয়েছে। অর্থাৎ তার পরিবারের কাউকে তিনি চিনতে পান না বা কোনো কাজেই তিনি ঘরের মধ্যে থাকতে পারতেছে না কোনো ক্রমেই। তো যা হোক দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা ঢাকা থেকে এসেই দেখলাম যে বৃষ্টি হচ্ছে কেন। যা হোক দর্শক শ্রোতা, আমরা যেটি বুঝতে পারলাম যে আসিয়ার শোকে তার বাবা আজ এক প্রকার জ্ঞানহীন, অচেতন, পাগল হয়ে গিয়েছেন, স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন। এই আসিয়াকে আসিয়ার চলে যাওয়ার শোক তিনি সইতে না পেরে তিনি আসলে তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। তিনি কাউকে চিনেন না, কোনো কিছু করতে পারছেন না, সংসার ধর্মকর্ম কোনো কিছুই করতে পারছেন না আসিয়ার বাবা। আসলে একটি পরিবার এই আসিয়ার জন্য তার বাবা যেভাবে অসুস্থ হয়ে পড়েছেন, কি হবে এই পরিবার পরিবারটির, যার কারণে কিন্তু আসলে দর্শক শ্রোতা আমরা আপনাদের কাছে তুলে ধরলাম একটি চিত্র, একটি বিষয়। আপনারা জানেন সারা বিশ্বকে যে নাড়িয়ে দিয়েছে আসিয়া ধর্ষণ ও হত্যা মামলা, আসিয়া ও ধর্ষণের যে বিষয় এবং সেই হত্যা মামলাকে এখনো পর্যন্ত আসলে হিটু শেখের ফাঁসির কার্যকর হচ্ছে না। তবে আইনের ধারা বা আইনের নিয়ম অনুযায়ী আইন আইনের গতিতেই চলবে, সে অনুযায়ী কিন্তু আসলে বাংলাদেশের ইতিহাসে এটি বিরল এবং অতি দ্রুতই যে রায়টি দিয়েছে মাগুরা জজ আদালত, মহামান্য আদালত, খুব দ্রুত চূড়ান্ত রায়, সর্বোচ্চ শাস্তি যেটি মৃত্যুদণ্ড দিয়েছেন মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। দর্শক শ্রোতা, তো আসলে আমরা বেশি কিছু বলবো না, এই চিত্রটি আসলে আপনাদেরকে তুলে ধরতে আমাদেরও খুব কষ্ট লাগছে, তবুও না তুলে পারছি না দর্শক। এই দেখতে পাচ্ছেন তার বাবার পায়ে তালা দেওয়া, শিকল দিয়ে আটকানো। শিকলটা খুলে দিলে তিনি আবার চলে যাবেন। বৃষ্টি, ঝড়, তুফান, রোদ, বাদল সব কিছু ভেঙে চূর্ণ করে তিনি আবার চলে যাবেন কোনো নিরুদ্দেশ্যে, কোনো না কোনো অচেনা জায়গায়, নগরে, বন্দরে, শহর থেকে গ্রামে, বহু দূরে, যেখানে লোকালয় কোলাহল ছাড়া যেসব জায়গা রয়েছে সেখানেও তিনি চলে যেতে পারেন। কিন্তু আসিয়ার পরিবার, আসিয়ার মা, আসিয়ার বোন, আসিয়ার ভাই আলামিন এবং হাবিবা, তাদের কি হবে এই লোকটি যখন বিভিন্ন জায়গায় চলে যাবে পরিবার ছেড়ে? যার কারণে কিন্তু আসলে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই যে দেখুন দর্শক, কি নির্মম একটি বাবা তার মেয়ে শোক সইতে না পেরে এভাবে আসলে তিনি এক প্রকার পাগল হয়ে গিয়েছেন, কি করবেন? যার কারণেই কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। দর্শক শ্রোতা, আসিয়ার মা গত ইন্টারভিউতে বলেছিলেন যে তার বাবা নিখোঁজ, কোথায় আছেন, কিভাবে আছেন কেউ বলতে পারে না। কিন্তু অবশেষে তার বাবাকে হয়তো খুঁজে যে কোনো লোকের মারফতে নিয়ে আসছেন, যার কারণেই কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি ঘরের মধ্যে। প্রচণ্ড ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে দর্শক, তুফান হচ্ছে, সবই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখন আসলে আমরাও নিরুপায়, কিছু করার নেই, যার কারণে আমরা আসিয়ার বাবার এই চিত্রটি তুলে ধরলাম আপনাদের কাছে। আপনারা অনেক মানুষ রয়েছে আমাদের সমাজে, আসিয়ার পরিবারটি আসলে একেবারে নিঃস্ব হয়ে গেল, একদম এক প্রকার পথেই বসে গেল। কারণ এই ভদ্রমহিলা আসিয়ার মা, কারণ এই বাড়িতে কোনো পুরুষ নেই, কিভাবে জীবনযাপন করবেন, কিভাবে এই বাচ্চাগুলোকে মানুষ করবেন, পড়াশোনা খরচ দিবেন, খাওয়া দাওয়ার খরচ দিবেন, সেটাই আসলে আমাদের জানার বিষয় এবং এটাই ভাবার বিষয়, আমাদেরকে ভাবায় আসলে। তো আমরা কি বলবো, আপনাদের সম্মুখে তুলে ধরলাম একটি চিত্র, যেখানে আসলে দেখতে পাচ্ছি যে আসিয়ার বাবা শুয়ে আছেন।